Naogaon Kureghar mango resort তৈরি করে ব্যাপক সাড়া ফেলেছেন এক উদ্যোক্তা। প্রাকৃতিক পরিবেশ এবং দৃষ্টিনন্দন হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসছে এই রিসোর্টে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ড্রপ আউট ছাত্র পরবর্তীতে ক্যারিয়ার শুরু করেন IT সেক্টরে। কৃষিনির্ভর এই বাংলাদেশে কৃষিকে আরও উন্নতিকরণের লক্ষ্যে কৃষি উদ্যোক্তা হিসেবে আত্মপ্রকাশ করেন বগুড়ার মোজাহিদুল ইসলাম জাহিদ।
কৃষির প্রতি আগ্রহ আমার নানাকে দেখে। আমার নানা খুব ভালো একজন গৃহস্থ যেটা বলে আর কি, সেটা ছিলেন। একই সাথে নানা মসজিদের ইমাম ছিলেন এবং নানা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সাথে একই মেসে থেকে পড়াশোনা করছেন। তো নানাকে দেখতাম যে নানা সব কাজই পারে, মসজিদের ইমামতি, হোমিওপ্যাথি ডাক্তার, কৃষিকাজ, আবার ইংরেজিতে লেকচার দিতে বলে সে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারছে। আমার মনে হয়েছে যে আমি বড় হয়ে নানার মতো হবো। এটা ক্লাস ফোরে আমি চিন্তা করছিলাম যে আমার আইডল কে হবে। তো ওই ইন্সপিরেশন থেকেই হয়তো বা আসলে এদিকে কৃষির প্রতি আসা। কৃষির প্রতি ভালোবাসা আমার একা না, পুরো বাংলাদেশের মানুষই কৃষি ভালোবাসে। আমি যেহেতু IT guy, এগ্রিকালচার এবং IT related একসাথে করে যদি ব্লেন্ড করে কিছু করা যায়, সেই অপরচুনিটি চিন্তা করে আমাদের ফ্রেশি ফার্ম শুরু করি দু হাজার একুশের ডিসেম্বর মাস থেকে।
যত দূর চোখ যায় বিশাল আমবাগান। একশো সতেরো বিঘা বাগানে প্রায় আট প্রজাতির আমের পাশাপাশি রয়েছে ড্রাগন, ভুট্টা, কফি, ফিলিপাইন ব্ল্যাক জাতের আখ, আনারস আর চোদ্দ শতাংশ জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে ছোট ছোট কুঁড়েঘর। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই স্থানটির নাম দেয়া হয় কুঁড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট। দুই হাজার তেইশ সালে নওগাঁর পোরশা উপজেলার নোনাহার গ্রামে তৈরি হয় এই রিসোর্ট। অন্যান্য সময়ের তুলনায় গ্রীষ্মের আমের সিজনে এবং শীতকালে এই রিসোর্টে দর্শনার্থীদের সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। অতি স্বল্প খরচে পরিবার পরিজন বন্ধুবান্ধব নিয়ে ঘুরতে আসেন অনেকেই। এমনকি ব্যবসায়িক কাজেও এই রিসোর্টে এসে থাকেন অনেকে।
এটা হচ্ছে আমাদের কুড়েঘর ম্যাঙ্গো রিসোর্ট, অর্থাৎ একটা রিসোর্ট এটা। সেই সাথে আমাদের গরুর খামার আছে এবং আমাদের আম বাগান বা ড্রাগন বাগান, একটা বাগানও আছে আর কি। প্রত্যেকটাই বেশ ভালো রেসপন্স এবং রিসোর্টটা তো মূলত মানুষের মাঝে খুবই সাড়া ফেলছে। হয়তো খুব দ্রুত আমরা আমাদের একটা নতুন রিসোর্ট করতে যাচ্ছি টেকনাফে। সে সাথে ইন ফিউচারে, নিয়ার ফিউচারে আমাদের দেশের বাইরেও, আফ্রিকা হোক বা অন্যান্য দেশে হোক, আমাদের এগ্রি এগ্রিকালচার বেসড কিছু কাজ করার চিন্তাভাবনা আছে ইনশাল্লাহ।
বাগান এবং রিসোর্ট ছাড়াও প্রায় দশ বিঘা জায়গা জুড়ে রয়েছে নওগাঁর সর্ববৃহৎ গরু খামার, যেখানে প্রায় তিনশো আশিটিরও বেশি গরু রয়েছে। জৈব সার তৈরির মাধ্যমে বরেন্দ্র অঞ্চলে আমসহ বিভিন্ন ফসল চাষে রাসায়নিকের ব্যবহার শূন্যের কোটায় নিয়ে আসার লক্ষ্যে কাজ করছেন উদ্যোক্তা জাহিদ। শুধু তাই নয়, আফ্রিকার জমিকে কাজে লাগিয়ে দক্ষ কর্মসংস্থান তৈরির মাধ্যমে বাংলার কৃষিকে আরও উন্নত পর্যায়ে নেবার স্বপ্ন দেখছেন এই উদ্যোক্তা।
আমরা গত দু বছর গ্লাইফোসাইট ছাড়াই আমাদের আম উৎপাদনে আমরা মোটামুটি এখন সফল। আমাদের আর এন ডি চলছিল, এখন হয়তোবা আমাদের দেখে আশেপাশের আরও বাগানি গ্লাইফোসাইট ছাড়াই আম উৎপাদনে উৎসাহী হবেন এবং এখানে আমাদের দেশের মাটি এবং প্রাণ প্রকৃতি রক্ষার জন্য অনেক বড় একটা কাজ করার সুযোগ আছে এবং এটা সুযোগটা এভাবেই তৈরি করা উচিত যেটা একটা এক্সাম্পল ক্রিয়েট করা। ইন্টারন্যাশনাল যে ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্মগুলো আছে, গো ফান্ডমি, তারপর কিক স্টার্টার, এগুলো সম্পর্কে আইডিয়া ছিল, বাট ওই সাইটগুলোতে আমাদের বাংলাদেশ থেকে তেমন কোনো অ্যাক্সেস নাই, আমরা কোনো ওখানে প্রজেক্ট জমা দিতে পারবো না। পরে মনে হলো যে ক্রাউড ফান্ডিংটা যদি আমাদের নিজেদের মডেলে নিজেদের মতো করে করি তাহলে এটা ভালো হয়। এর সাথে যোগ হলো যেটা আমাদের গ্রামে যেটা ছিল বা বিভিন্ন জায়গায় বলে আধি দেয়া অথবা গরু আধি দেয়া বা অথবা গরু বর্গা দেয়া, সেটা এই মডেলটাকে আমার মনে হলো যে হ্যাঁ, এটাকে ডিজিটালাইজ করা যেতে পারে। এটাকে যদি আমি আমার IT সাপোর্টের মাধ্যমে এটাকে বড় স্কেলে নিয়ে যাই, এটা স্কেল আপ করা সম্ভব, internationally scale up, global scale up করাও সম্ভব। তো সেই চিন্তা থেকে প্রথমে মনে হলো যে আমি আগে নিজে একটু প্র্যাকটিস করি, নিজে একটু গরু ছাগল পালি, কিছু অভিজ্ঞতা নেই, যেহেতু আমি নিজেও শহরের মানুষ, আমার কৃষি নিয়ে অতটা ভালো আইডিয়া, ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স ছিল না, সেই এক্সপিরিয়েন্সগুলো প্রথমে দুই তিন বছর নিলাম। এরপরে দু হাজার একুশ সনে আসলে আমাদের বর্তমান প্রজেক্ট যেটা ফেসি ফার্ম, এটা স্টার্ট করা। এবং এখানে আমরা গ্লোবাল স্কেল করার যে বিষয়টা বললাম, এটা সম্ভব, খুবই সম্ভব বলে মনে হচ্ছে সামনে।
যুগোপযোগী এবং সুদূর প্রসারী কাজের মাধ্যমে কৃষিখাতকে আরও উন্নত করার লক্ষ্যে আগামীতে নতুনদের নিয়ে বিভিন্ন প্রশিক্ষণের পরিকল্পনা রয়েছে এই উদ্যোক্তার। শিক্ষিত তরুণদের মাধ্যমেই কৃষিকে আরও উন্নত পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব বলে মনে করেন উদ্যোক্তা মোজাহিদুল ইসলাম জাহিদ।